হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন আরেকটি শিক্ষণীয় ভিডিও নিয়ে। আজকে দেখাবো খুব সহজে হাতের মাপ নিয়ে তোমরা কিভাবে সুন্দর এবং পারফেক্ট একটি ছবি আঁকতে পারো। এই দেখো, হাতের মাপ নিয়ে আমি আঁকছি। আমাদের গ্রাম্য এলাকায় এটাকে এক বিঘা বলা হয়। তোমরাও ঠিক একইভাবে এরকম মাপগুলো নিয়ে নেবে। এখন দুই আঙ্গুলের মাঝ বরাবর ভি আকৃতি করে আমি প্রতিটা ডট থেকে কেটে নিচ্ছি। দেখো, আবার এক বিঘা সমান করে দুই পাশ থেকে আমি ডট চিহ্ন দিয়ে নিচ্ছি। এখন দুই পাশে দুটি লাইন আঁকলাম। এই লাইনের মাঝেই আমি চোখটা এঁকে নেব। এর উপরে সুন্দর করে ব্রুটা এঁকে নিলাম। এখন পরবর্তী ফোঁটাতে আমি নাকটা এঁকে নিলাম এবং ঠোঁটের অংশটুকু এঁকে নিলাম। এখন দেখো, উপরের ফোঁটা থেকে আমি কপালের অংশটুকু এঁকে নিচ্ছি এবং নিচে টুকু এঁকে নিলাম। এখন উপরের অংশ মাথার অংশটুকু আঁকছি এবং চুলের অংশ খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে যাচ্ছে। তোমরাও ঠিক একইভাবে যদি বারবার চেষ্টা করো তাহলে অবশ্যই আমার মতোই ছবি আঁকতে পারবে। এখন এর উপরের ক্যাপের অংশটুকু আমি নীল কালার করে দিচ্ছি। নীল রং আমার খুব পছন্দের একটি কালার। এখন ব্রুর কালারটি কালো রঙের করে দিলাম। কপালের টিপটি সুন্দরভাবে কালো করে দিলাম। চোখের অংশগুলো কালো রং দিয়ে এঁকে নিচ্ছি। নাকের দুই ফুটাতেও কালো দিয়ে দিলাম। এখন উপরের ক্যাপের অংশতে আমি কালো রঙের প্রলেপ দিয়ে দিচ্ছি। খুব সহজেই দেখো সুন্দর একটি ছবি তৈরি হয়ে যাচ্ছে। রং করাতে ছবিটি আরো সুন্দর হয়ে ফুটে উঠছে। এখন চুলের অংশটুকু হালকা কালো রং দিয়ে দিচ্ছি। ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো দিয়ে যাবে এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে যাবে। দেখো, খুব সুন্দরভাবে চুলের অংশগুলো এঁকে ফেললাম। তোমরাও ঠিক একইভাবে এই চুলের অংশগুলো আঁকবে। এখন ঠোঁটটা লাল রং দিয়ে কালার করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে।